কিছু ন হইবেন?
কিছু না।
দর্শক, আমি এই মুহূর্তে আছি সোনাকানিয়া ইউনিয়নের হাতিয়ার পুল এলাকায়, যেটা নাথপাড়া আছে এই এলাকায়। এখানে একজন অসহায় ব্যক্তি কিন্তু দীর্ঘদিন ধরে তার ক্যান্সার জনিত কারণে কিন্তু সে অসুস্থ হয়ে আছে এবং টাকার অভাবে কিন্তু চিকিৎসা করতে পারতেছেন না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উনি এই যে বসে আছে, উনি হচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত এবং ওনার একটি ছোট্ট মেয়ে আছে যিনি নবম শ্রেণীতে পড়েন এবং তাদের যে অসহায় পরিবার, অসহায় পরিবারের কারণে টাকার অভাবে কিন্তু তারা ঠিকভাবে চিকিৎসা করতে পারতেছেন না। আমি কিন্তু তাদের পরিবারের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা কিন্তু এ পর্যন্ত প্রায় 7 লক্ষ টাকার অধিক কিন্তু ব্যয় করে ফেলেছেন এবং তাদের কিন্তু আরো অনেক টাকার প্রয়োজন এবং টাকার অভাবে কিন্তু এখন চিকিৎসা করতে পারতেছেন না। তাকে বাঁচানোর জন্য কিন্তু আকুল আবেদন করছেন। যারা সমাজে বিত্তশালী আছেন, দানশীল ব্যক্তি আছেন, তারা যদি একটু সহযোগিতার হাত বাড়ান তাহলে হয়তো তার জীবন বেঁচে যাবে এবং পাশাপাশি তার যে অসহায় মেয়ে, তার যে মেয়ে, যিনি নবম শ্রেণীতে পড়ুয়া যে মেয়ে, তাই সেও তার মাকে ফিরিয়ে পাবে। এবং আমি একটু তাদের যে পরিবারের আর্থিক সচ্ছলতা সম্পর্কে যিনি তাদের পরিবারের যিনি অভিভাবক, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি একটু জানতে চাচ্ছি আপনাদের এই চিকিৎসার ব্যয় কতটুকু হয়েছে একটু বলেন।
এই চিকিৎসা প্রায় 7 লাখ টাকার মতো দুধ গিয়ে গই।
জি, জি।
এখন এই মুহূর্তে আমি টাকার জন্য চিকিৎসা করতে পারি না।
তো মানুষের জন্য সহযোগিতা করলে,
মানুষের জন্য সহযোগিতা করলে তাহলে কিছু ও বাঁচিব, আমিও বাঁচিলাম, ফোনও শান্তি পাইল।
তার মানে অনেক একটু সহযোগিতা চান
একটু সহযোগিতা চাই, যতটুকু আছে ততটুকু আমি করেছি, এক মুহূর্তে আমি পারিনি।
না, সাহায্য করতে পারলে ভালো উপকার হইব। 7 লাখ টাকা পর্যন্ত গিয়ে ভিটা পর্যন্ত বেচি ফেলাই। মাইয়া উগ্গুয়া বিয়া তার রোগ অইয়ে গই। অনরা হষ্ট গরি এক্কা কিছু সাহায্য গরিবান দেরি। অনরাত্তু উগ্গুয়া ক্ষমা চাই। মাইয়া ও যদি বাঁচিত পারলে অনরার এক্কা লাভ। মাইয়া ও এক্কা মা বলি ডাকিত পারিব।
তাদের যে অসহায় পরিবার, যদি বিত্তশালী লোকজন যদি তাদেরকে একটু সহযোগিতা করেন, আর্থিক সহযোগিতা যদি করেন, তাহলে এই লোকটি হয়তো বেঁচে যাবে এবং তার যে মেয়ে আছে সে মেয়েটি কিন্তু তার মাকে ফিরিয়ে পাবে। এবং এখনো পর্যন্ত তাদের আমি যতটুকু জানি দুইটা মেয়ে, একটি বিবাহ হয়েছে, এখনো কিন্তু আরেকজন অবিবাহিত আছে, সে লেখাপড়া করে। তাই আমার এই ভিডিওটি যারা দেখবেন তাদেরকে অনুরোধ করবো আপনারা একটু সহযোগিতা শেয়ার করে, যাতে যারা বিত্তশালী ব্যক্তি আছে তারা যাতে আমার স্ক্রিনে দেখানো যে বিকাশ নাম্বার আছে, এই বিকাশ নাম্বারে যাতে তারা সরাসরি যোগাযোগ করে তাদেরকে অর্থ দিতে পারবেন, না হয় বিকাশ নাম্বারে দিতে পারবেন। এবং বেশি বেশি শেয়ার করার জন্য সকলকে একটু অনুরোধ করব।